অফার, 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 ধামাকা অফার। সানি ফ্যাশন নিয়ে এলো ধামাকা অফারে পাঁচটি প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্ট মাত্র 999 টাকায়। কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই স্টাইলিশ, কমফোর্ট আর মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্ট পেয়ে যাচ্ছেন এই অসাধারণ অফারে। আসসালামু আলাইকুম। ব্যক্তিত্ব আর আভিজাত্য ফুটিয়ে তোলার জন্য একটি বড় মাধ্যম হলো নান্দনিক ও রুচিশীল পোশাক। আপনি কি কোয়ালিটি সম্পন্ন পোলো টি শার্ট খুঁজছেন? এখন ঘরে বসেই মাত্র 999 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্ট অর্ডার করলে পেয়ে যাবেন আপনার ঠিকানায়। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে খুব যত্ন সহকারে বিভিন্ন ডিজাইন এবং কালার কম্বিনেশনে এই পোলো টি শার্টগুলো তৈরি করে থাকি এবং শতভাগ ফেব্রিক কোয়ালিটি নিশ্চিত করে থাকি। আমাদের পোলো টি শার্টগুলো সফট ও আরামদায়ক ফেব্রিক দিয়ে তৈরি, আধুনিক ও স্টাইলিশ ডিজাইন ও আকর্ষণীয় কালারের হয়ে থাকে। যে কোনো বয়স ও সাইজের জন্য উপযোগী। স্টক সীমিত থাকার কারণে অফার মূল্যে দ্রুত অর্ডার করে ফেলুন। এই টি শার্টগুলোর কালার ও ডিজাইনগুলো দেখতে যেমন সুন্দর, তেমনই 100% কোয়ালিটি সম্পন্ন কাপড় দিয়ে তৈরি। কালার গ্যারান্টি থাকার কারণে বারবার ওয়াশ করলেও রং ঠিক থাকবে। আপনার বডি সাইজ অনুযায়ী এই পোলো টি শার্টগুলো বিভিন্ন সাইজের পেয়ে যাবেন এবং এই টি শার্টগুলোর কাপড়ের মান এবং সেলাই অত্যন্ত মানসম্মত। তাই আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো অবিশ্বাস্য অফার মূল্যে পেতে দ্রুত অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। পণ্য হাতে পেয়ে তারপর টাকা দেবেন। তাই স্টাইলিশ আর আরামদায়ক এই পোলো টি শার্টগুলো অর্ডার করতে মেসেজ করুন অথবা কল করুন 01718159894 এই নাম্বারে। আপনার স্টাইল আপনার হাতে, কিন্তু সময় সীমিত। ধন্যবাদ।